নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকে আমি আপনাদের জানাবো কেন দেবী কালীকে বলা হয় দক্ষিণা কালী। জানুন এই নামের গভীর তত্ত্ব ও তাৎপর্য। হিন্দু দর্শনে দেবী কালিকা হলেন মহাশক্তির প্রতিরূপ। তিনি সময়, সৃষ্টির উৎস ও বিনাশের চূড়ান্ত রূপ। অসংখ্য রূপে তাকে পূজা করা হয়, তবে সবচেয়ে জনপ্রিয় ও গৃহস্থ উপাসনার উপযোগী রূপ হল দক্ষিণা কালী। কিন্তু কেন তার এই নাম? এর পেছনে লুকিয়ে আছে পৌরাণিক, তান্ত্রিক ও দর্শনমূলক ব্যাখ্যার এক গভীর মেলবন্ধন। কালিকা শব্দের উৎস সংস্কৃত ধাতু কাল, যার অর্থ সময় বা মহাকাল। এই নামেই নিহিত আছে তার মহিমা। সময়ের অতীত, সূক্ষ্ম চেতনা ও অনন্ত শক্তির প্রকাশরূপে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের সার্বিক নিয়ন্ত্রিণী। দক্ষিণা শব্দের অর্থ নানা দিক থেকে ব্যাখ্যা করা হয়। পুরাণ মতে দক্ষিণ দিকের অধিপতি যমরাজও দেবী কালীর নাম শুনে ভয় পান, কারণ মা কালী মৃত্যুরও অধিষ্ঠাত্রী, তাই তিনি দক্ষিণ জয়িনী কালী। রামপ্রসাদ সেনের শ্যামাসংগীতে যেমন গাওয়া হয়েছে, সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছেতে যম ঘেঁসে না। তান্ত্রিক মতে দক্ষিণা মানে সম্পূর্ণতা বা পূর্ণ দান। যেমন যজ্ঞের শেষে দক্ষিণা না দিলে সেই যজ্ঞ অসম্পূর্ণ থাকে, তেমনি মা কালী সেই পরিণতি যিনি ভক্তকে কর্মফল ও মুক্তি প্রদান করেন। শৈব দর্শনে শিব হলেন দক্ষিণা পুরুষ আর কালী তার শক্তি বা বামা। যখন শক্তি চেতনাকে ধারণ করে তখনই সৃষ্টি ও মুক্তির মিলন ঘটে। সেই ঐক্যের প্রতীকই দক্ষিণা কালী। দেবীর এই রূপের বর্ণনা অত্যন্ত প্রতীকী। গাঢ় নীল বা শ্যামবর্ণ দেহ, রক্তাক্ত মুখ, গলায় মুন্ডমালা, চার হাতে খড়গ, মুন্ড, বর ও অভয় মুদ্রা। তার ডান পা শিবের বুকে স্থাপিত, যা করুণা ও জ্ঞানের প্রতীক। আর এই কারণেই দক্ষিণা কালীকে শান্ত ও সৌম্যরূপে গৃহস্থেরা পূজা করেন। এইভাবেই দক্ষিণা কালী কেবল এক দেবমূর্তি নয়, তিনি সময়, করুণা ও জ্ঞানের মিলিত শক্তির প্রতীক, যিনি ভয় নয় বরং মুক্তি ও চেতনার আলো দান করেন। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।